আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো জর্দায় যে ছোট মিষ্টি দেয় সেই মিষ্টি রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। মিষ্টিগুলো কত রসালো হয়েছে, বোঝাই যাচ্ছে না বাসায় বানানো। এই মিষ্টির জন্য প্রথমে এখানে নিয়েছি 1.5 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ গুঁড়ো দুধ, হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার, আর এখানে আছে 2 চামচ আটা, 1 চামচ সুজি। এগুলো ভালো করে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়েছে। এখানে একটি ডিম চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, এর মিশ্রণের মধ্যে দিয়ে দিব, দিয়ে মাখিয়ে নিব। ডিম একটু কম হয়েছে, এজন্য নর্মাল পানি 3 চামচ দিয়ে আবার ভালো করে মেখে নিব। মিষ্টির ডোটি মাখানো হয়েছে। এখন ঢেকে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পরে মিষ্টিগুলো বানিয়ে নিব। ছোট ছোট করে লেচি করে বানিয়ে নিব। এর জন্য হাতে সামান্য ঘি মেখে নিব। তার জন্য হাত ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন সবাই। এই যে এভাবে বানিয়ে নেব সবগুলো মিষ্টি, কারণ এগুলো তেলের মধ্যে ভাজলে আরও ফুলে ডবল হয়ে যাবে।
সবগুলো মিষ্টি বানানো হয়েছে, এখন ভেজে নিব তেলের মধ্যে। এজন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি যাতে মিষ্টিগুলো ডুবে যায় এরকম তেল। তেলটা এমন গরম হবে যাতে হাত ডুবিয়ে সহ্য করা যায়, এরকম গরম হলে মিষ্টিগুলো একে একে ছেড়ে দিব। প্রথমে মিষ্টিগুলো নাড়ব না, একে একাই মিষ্টিগুলো এক পাশ প্যানটা একটু ধরে নাড়াচাড়া করে তারপরে ভাজা হয়ে গেলে এক পাশে তখন নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। তিনটি কালারের, প্রথমে সাদা কালারের নামিয়ে নেব এক চামচ, তারপরে ব্রাউন কালার, আর শেষের ভাগ হবে একদম কালো জামের মতো কালো করে। এই তিন রকম করে মিষ্টিগুলো ভেজে নামিয়ে নেব। অনেক ধৈর্য সহকারে সামনে দাঁড়িয়েই মিষ্টিগুলো ভেজে নিতে হবে, নাহলে একটু 19-20 হলেই এক পাশে বেশি পুড়ে যাবে, আরেক পাশে কাঁচা থাকবে, তাহলে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। এজন্য সামনে দাঁড়িয়ে একটু ধৈর্য নিয়েই মিষ্টিগুলো ভাজতে হবে। একটা কাঠির সাহায্যে মিষ্টিগুলো হালকা করে উল্টে পাল্টে দিচ্ছি আর তেলটা নাড়িয়ে দিচ্ছি। এরকম সাদা অবস্থায় কিছু মিষ্টি তুলে নিব। এই ব্রাউন কালার অবস্থায় আরও কিছু মিষ্টি তুলে রাখব, রেখে শেষের মিষ্টিগুলো কালো করে ভেজে নিব। অতিরিক্ত কালো করা যাবে না, তাহলে তিতা লাগবে।
মিষ্টিগুলো ভাজা হয়েছে, এখন শিরা তৈরি করে নেব। 1.5 কাপ পানির মধ্যে 2 কাপ চিনি, দুটো ছোট এলাচ, লবঙ্গ দিয়ে শিরা তৈরি করে নেব। 2-3টা বলক উঠলেই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে 1 মিনিট জাল করে ঢেকে রাখবো 2-3 ঘন্টা। তারপরে পরিবেশন করে নেব। ঢেকে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা। 3 ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর রস খেয়ে টইটুম্বর হয়ে গেছে। এখন খাওয়ার পালা। মিষ্টিগুলো খেতে অনেক মজা হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে ঘরে বানিয়েছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সবাই বানিয়ে খাবেন আর আমার ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।